কালসার এবং প্রিন্স আহমেদ ইমরান একটি সিন্ডিকেট করে মেহেরপুর জেলাতে যুবদলকে নষ্ট করার পায়তারা করছে যুবদলের সমস্ত যে সমস্ত নেতৃবৃন্দ আছেন তাদেরকে আমি অবগতির অবগতি করতে চাই অবগত করতে চাই এই সিন্ডিকেটকে ভাগার জন্যে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে জেলা যুব দলের সেক্রেটারি কালসার আহমেদ আমরা বিগত দিনে হক চাইদ ভাইয়ের নেতৃত্বে জেলা যুবদল সক্রিয় ছিল আমরা এই স্বৈরচারী ফেরাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে যে সতেরো বছর লড়াই সংগ্রাম করেছি আমরা যারা যুবদলের নেতাকর্মী ছিলাম আমরা সবাইকে কিন্তু আমরা একে অপরকে চিনি বর্তমানে এই জেলা যুবদলের সাধারণ সম্পাদক কালসার এবং প্রিন্স আহমেদ ইমরান এরা বিভিন্ন মানুষকে তারা বিভিন্ন প্রবণ দেখে বলছে যে তোমাকে আমি অমুক জায়গায় রাখবো যুব দলের অমুক পোষে রাখবো আরেকজন বলছে অমুক পোষে রাখবো কিন্তু যাদেরকে বলছে যাদেরকে নিয়ে যে ইচ্ছা পাঠিয়ে টাঠি করছে এদেরকে সতেরো বছরে আমরা কখনোই আমরা আন্দোলন সংগ্রামী দেখি নাই আমি নিজেও আমি নিজেও মনে করেন মাসের পর মাস বছর বছরের পর বছর আমরা কিন্তু ঝড়ে জঙ্গলে ঘুমিয়ে বেড়েছি আমার বিরুদ্ধে নাশকতা মামলা আছে আমার বিরুদ্ধে বিস্ফোরক মামলা আছে এবং তাদের যারা নেতা তৈরি করতে চাচ্ছে তাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড এটা খুঁটিয়ে দেখা হোক সে ভাই এই যে প্রিন্স আহমেদ ইমরান উনি সহ আরো কয়েকজন যে চিটারি পাটপারি করছে এবং বিভিন্ন জায়গায় টাকার মাধ্যমে কমিটি এনে দিচ্ছে এই কথাগুলি আপনি বলছেন আসলে এই কথার ভিত্তি কতটুকু আপনার কাছে এর এভিডেন্স আছে কিনা অবশ্যই আছে এগুলা আমার কাছে অনেকে আছে আরো সংগ্রহ করব নেক্সটে আপনাদেরকে জানাবো এবং নেক্সটে আমি সংবাদ সম্মেলন এই আর আপনার যাদের বিরুদ্ধে কথা বলছেন এই বিষয়টা আপনার জেলা বিএনপির বা জেলা যুবদলের সভাপতি বা অন্যান্য জানে কিনা বিষয়টা অবশ্যই জান না এটা যেহেতু আমাকে যখন কালন দশানোর নোটিশ দেওয়া হয়েছে সেটা কিন্তু আমাকে লিখিতভাবে দেওয়া যায় তার উচিত ছিল যেহেতু আমি দপ্তর সম্পাদক আমি আমাকে কারণ তার সামনে নোটিশ দেওয়া হয়েছে কিন্তু সহ দপ্তর সম্পাদক ছিল তার মাধ্যমে আমার কাছে নোটিশটা দেওয়া উচিত ছিল যেহেতু আমাকে সে আমাকে কাগজ দেয় নাই সে সামাজিক মাধ্যমে এই আমাকে কারণ দেশে নোটিশ করেছে এটা সে আইন লঙ্ঘন করেছে আমি মনে করি প্রশ্ন

সভাপতিকে অবগত করলাম সভাপতি বলছে যে এটা আমি জানি না কমিটি এই কমিটি তিনি এনে দিয়েছে এটা একটি হাস্যকর বিষয় তাই সাংবাদিক ভাইদেরকে আমি প্রশ্ন করতে চাই প্রিন্স আহমেদ ইমরান এত বড় বড় যে কথা বলে তার সাথে আছে কাউসার আমি মনে করি আমার বক্তব্য কেন্দ্রীয় যুব ও জেলা যুব দলের নেতৃবৃন্দকে নিয়ে অসত্য ও বিভ্রান্তিমূলক কিছুই বলে নাই এবং আমার বক্তব্য সংগঠনের সাথে কোনো সাংগঠনিক কিছু কথা আছে বলে মনে করি মনে হয় না গত ২৬ তিন পঁচিশ মেহেরপুর জেলা যুব দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ কাউসার আলী কর্তৃক স্বাক্ষরিত একটি কারণ দর্শানোর লুটিশ সামাজিক মাধ্যমে ফেসবুকে দেখতে পাই আমি তাৎক্ষণিক আমার জেলা যুবদলের সভাপতি জনাব জাহিদুল জাহিদ ভাইয়াকে বিষয়টি অবগত করলে তিনি এই বিষয়ে কিছুই জানেন না বলে আমাকে জানান উপস্থিতি সাংবাদিক বিন্দুরা আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক যুব সমাজের সুলতান সারা বাংলাদেশের যুবকদের আইকন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিশ্বস্ত শিফর আমার রাজনৈতিক অভিভাবক জনাব আব্দুল মনাই মুনা ভাই এবং সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়ন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আমি যা করেছি তা আপনাদের óbvio tudo por